আগের দিন তো সবাই তিতলি আর স্বাগতর গল্প শুনে অনেক কাঁদলেন। কি ভাবছেন, আজও আপনাদের কাঁদাতে এসেছি? না না, অতটাও খারাপ আমরা নই। আপনাদের কাঁদতে দেখলে যে আমাদেরও মন খারাপ হয়। তাই তো খুঁজে খুঁজে মহুয়া বণিকের ঝুলি থেকে এনেছি একটা চরম হাসির গল্প। আর এত ভাবছেন কি, ঝটপট শুনে নিন পেটুক ভূতেদের গপ্পো। পশ্চিম বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম রূপনগর। সেই গ্রামেই থাকে রাজু। বয়স ওই তেরো কি চোদ্দ। যেমন ভালোবাসে সে খেতে, তেমনই খেলতে। পড়াশোনায় তার বিশেষ মনোযোগ নেই, তবে হ্যাঁ, মাথা একদম পরিষ্কার। আর তার বন্ধুরা হলো তার নয়নের মণি, সরোজ, নবীন আর বিমল। গ্রামের সবচেয়ে বড় আমগাছের তলায় রোজ খেলতে আসে রাজু আর তার বন্ধুরা। লুকোচুরি, ধরাধরি, কানামাছি এইসব খেলায় তাদের বিকেলটা জমে পুরো ক্ষীর। এমনই একদিন বিকেলে চারজন যখন গাছতলায় এসে দাঁড়ালো, তাদের চোখ আকর্ষণ করলো মাটিতে পড়ে থাকা একটা বড় পাকা আম। দেখে চারজনেরই জিভে জল আসতে বেশি দেরি হলো না। অনেকক্ষণ কাড়াকাড়ি করার পর তারা ঠিক করলো, আজকে সন্ধেবেলা রাজুর বাড়িতে বসে চারজনেই ওই আমটি ভাগ করে খাবে। কথা মতোই সন্ধেবেলা গল্পের আসর বসলো রাজুর বাড়িতে। রাজুর মা বাচ্চাগুলোর জন্য সুজির হালুয়া বানিয়ে আনলেন। খেতে খেতে গল্প হাসি ঠাট্টায় মজে রইল চার বন্ধু। তারপর সব শেষে ওই আমটি কেটে চারজনে ভাগ করে খেয়ে নিল। বড় রসালো আম, এমন আম তারা এই গ্রীষ্মে আগে কখনো খায়নি। খেয়ে দেয়ে বাড়ি চলে গেল রাজুর তিন বন্ধু। রাজু রাতের খাবার শেষ করে যেই না মুখ ধুতে বাইরের কলতলায় গিয়ে পৌঁছলো, অমনি সে হুট করে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। অনেকক্ষণ ধরে রাজু সাড়া না পেয়ে তার মা বাইরে এসে দেখলেন ছেলে কলতলায় অজ্ঞান হয়ে পড়ে আছে। চিৎকার শোরগোল করে তিনি বাড়ির লোকেদের জড়ো করলেন। সবাই অবাক, একদম চাঙ্গা এক ছেলে এ হঠাৎ অজ্ঞান হলো কি করে? অনেকক্ষণ ধরে রাজুর মুখে চোখে জল ছেটানোর পর সে আস্তে আস্তে চোখ খোলে, তারপর ধীরে ধীরে উঠে বসল। তার মা তাকে আনন্দে জড়িয়ে ধরতে যাবে এমন সময় সে তীব্র গতিতে বাড়ি মুখো ছুটে গেল। সবাই তো দেখে একেবারে অবাক। তারাও ছুটল বাড়ির দিকে। বাড়ির ভিতরে কোথাও খুঁজে পেল না রাজুকে। অনেক খোঁজার পর অবশেষে দেখা গেল সে খাটের তলায় জবুথুবু হয়ে বসে আছে, কখন আবার নিজের মনেই খিলখিল করে হেসে উঠছে।
কিরে, ওখানে কি করছিস? বেরিয়ে আয় বলছি। এত বাঁদরামো করিস না তো বাপু, বেরিয়ে আয় বলছি।
সবাই কাতর স্বরে বলতে লাগলো তাকে, কিন্তু সে কারোর দিকেই কোনো মনোযোগ না দিয়ে হাসতে থাকলো একা একা। রাজুর ঠাকুমা সেকেলে মানুষ, তিনি কিছু একটা আন্দাজ করতে পেরে বৌমাকে বললেন,
বৌমা, একান মোমবাতি জ্বালিয়ে নিয়ে আসো দেখি।
কথা মতো রাজুর মা একটা মোমবাতি জ্বালিয়ে নিয়ে এলে ঠাকুমা সেটি রাজুর দিকে এগিয়ে দেন। রাজু তা দেখে একেবারে উদ্ভ্রান্তের মতো খাটে তলা থেকে বেরিয়ে এসে ছুটে গেল উঠোনে। রাজুর ঠাকুমা বললেন,
যা ভাবছি ঠিক তাই হইছে। বৌমা, তোমার পোলার ওপর ভর পড়ছে গো ভর। কতবার কইছি পোলারে অমন সাইডা দিও না হকল জায়গায়, আমার কথা কেন শুনবা? এখন নিজেই টেলা সামলাও।
এমন কথা শুনে কোন মা ঠিক থাকতে পারেন? How how করে কেঁদে উঠলেন রাজুর মা। ছেলের এমন বিপদের কথা শুনে কি করবেন তা ঠাহর করতে পারলেন না। ইতিমধ্যে বাড়ির অন্যরা উঠানে গিয়ে দেখলেন রাজু বসে বসে আম গাছের দিকে তাকিয়ে খিলখিল করে হেসে চলেছে। তাকে সবাই ধরে ঘরে বেঁধে নিয়ে আসতে উদ্যত হলো, কিন্তু এ কি, এ কোনো মানুষ নাকি আস্ত পাথরের স্তূপ? নিয়ে যাওয়া তো দূরের কথা, তাকে একটুও ঠেলা গেল না। সবাই মিলে চেষ্টা করার পরেও না। এমন ভারী চেহারা এ কোনো মানুষের হতে পারে না। সারা রাত এভাবেই কেটে গেল, কারুর চোখেই ঘুম নেই। সবাই উঠোনেই রাত কাটালো। আর রাজু, সে তো আপন মনে বসে বসে হেসেই গেল সারা রাত। পরদিন সকালে আরো আশ্চর্য এক ঘটনা ঘটল। রাজুর বাবা বাজারে যাওয়ার পথে জানতে পারলেন যে তার ছেলের মতোই নাকি তার আরো তিন বন্ধু, মানে সরোজ, নবীন আর বিমল, তাদেরও এক কাণ্ড। তারাও নাকি ভরে পড়েছে। সে কি সাংঘাতিক কাণ্ড! সরোজ নাকি আবার ঘরের মধ্যে ভাঙচুরও করেছে। আর বিমল, বিমল নাকি সবসময় কেঁদেই চলেছে নিজের মনে, আর যা তা প্রলাপ বকে চলেছে। কেউ সামনে আসলেই তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজও করছে। সমস্তটা শুনে রাজুর ঠাকুমা উপদেশ দিলেন,
শোনো হকলে, বাড়িতে ওজারে ডাকো ওজারে, আর রাজুর লগে ওর তিন বন্ধুরেও এইখানে ডাইকা আনো, ওজাই একসাথেই অগো ঠিক করব।
কথা মতো কাজও হলো। সেদিন সন্ধেবেলাতেই চারজনকে জড়ো করা হলো রাজুদের বাড়ি। অবশ্য বাকি তিনজনকে আনা মোটেও সহজ হয়নি, সে এক বিশ্রী ব্যাপার। ভূতে ঝাঁটা ভয় পায়, তাই ঝাঁটা নিয়েই ছুটতে হয়েছিল তাদের পিছনে, আর তারাও ভয় পেয়ে পালাচ্ছিল। আর ঝাঁটা হাতে দৌড়ে দৌড়ে সারা গ্রাম ঘুরে ঘুরে অবশেষে রাজুর বাড়ি নিয়ে আসতে পেরেছিল তাদের বাপ মায়েরা। ওঝা বাবাজি এসে সব কটাকে শান্ত করে বসালেন, তারপর শুরু করলেন ঝাড়ফুঁক। চিৎকার করে করে চার ছেলের উদ্দেশ্যে বললেন,
তবে রে বেটা ছেলেগুলো, ওদের ছাড়বি কিনা বল।
না, ছাড়বো না, কিছুতেই না।
দু একবার ঝাঁটার বাড়ি মেরে জিজ্ঞেস করলেন।
এই, কেন ছাড়বি না রে হারামির বাচ্চা? হ্যাঁ, ছাড়তে তোদের হবেই।
রাজু এক বিকৃত কণ্ঠে বলে উঠল,
এই ছেলের দল আমাদের বড় সাধের আমটা নিয়ে এসে খেয়ে নিয়েছে। ওই আম তো আমরা খাবো ভেবেছিলাম, ওরা কেন নিল? আমরা চার বন্ধু মরার পর থেকে একসাথে থাকি ওই আম গাছে, যা খাই নিজেরা ভাগ করে খাই। কাল দুপুরে ওই আমটা গাছ থেকে মাটিতে পড়লো, আমি ন্যাঙা ব্যাঙার মদনাকে দেখালাম, ওদেরও বেশ ভালো লাগলো। আর লাগবে নাই বা কেন, কি সুন্দর বড় পাকা আম হয়েছিল, কে জানে কত মিষ্টি হতো। তা ওরা বললো রাতে বেশ করে নুন দিয়ে মাখিয়ে খাবে পা দোলাতে দোলাতে, আর গান গাইবো, বেশ মজা হবে। আর যেই বলা অমনি দেখি এই হতবাগাদের দল এসে ওই আমটা নিয়ে কাটাকাটি করতে লেগেছে। আবার দেখি বাড়ি নিয়েও চলে গেল। তখনই আমরা ঠিক করলাম এদের উচিত শিক্ষা দেব। তাই এই আম খাওয়ার পরেই এদের ঘাড়ে চেপে বসেছি, আর ছাড়ছি না, এখানেই থাকবো আমরা। কি বলিস ব্যাঙা? ব্যাঙা মন্দা বল তোরা।
বাকি তিনজন অমনি সাথে সাথে বলল,
হ্যাঁ রে জগাই, একদম ঠিক বলেছিস, এইখানেই থাকবো আমরা। দেখি কে তাড়ায়।
ওঝা বাবাজি তো রেগে আগুন। তিনি বললেন,
হ্যাঁ, তবে রে জচ্চরগুলো, হ্যাঁ, তোদের আমি থাকাচ্ছি ভালো মতন, দাঁড়া। তা এতই যখন আম খাওয়ার স্বাদ, ওই গাছেই তো থাকিস, আর আম ছিল না? হ্যাঁ, অন্য আম তো পেরে খাওয়া যেত নাকি? হ্যাঁ,
ব্যাঙা বলল,
কেন? হ্যাঁ, ভূত বলে কি ফেলনা নাকি? হ্যাঁ? মানুষের পছন্দ থাকতে পারে আর ভূতের থাকতে পারে না। না, যত সব। ওই আমটা দেখে আমাদের লোভ হয়েছিল, অন্য আম দেখে আমাদের লোভ হয়নি। তা কি আনছি? হ্যাঁ,
বেশ কিছুক্ষণ বচসা হবার পর ওঝা চারজনকে ধরে ধরে ঝাঁটার বাড়ি মারতে লাগলেন। রাজুর মা কষ্ট সহ্য করতে না পেরে বললেন,
বাবা বাবা, আপনি ওদের জিজ্ঞেস করুন কি খেতে পেলে ওরা ছাড়বে, আমি তাই রান্না করে খাওয়াবো।
কচি পাটা ঝোল রেঁধে দিলে তবে ছেড়ে দিতে পারি।
তবে রে বেটার ছেলে, দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
বলে ওঝা তাদের মারতে উদ্যত হলেই রাজুর মা তাকে থামিয়ে দিয়ে বললেন,
আচ্ছা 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 বাবাজি, হয়েছে হয়েছে, এবার ছাড়ুন বাবাজি। আমি আমি আজই ওদের কচি পাটা রেঁধে খাওয়াবো, এক্ষুনি খাওয়াবো। কি গো শুনছো?
কোথায় গেলে? এদিকে এসো শিগগির, কচি পাটা আনতে হবে বাজার থেকে, তাড়াতাড়ি এসো, নইলে বাজার বন্ধ হয়ে যাবে। ওগো শুনছো?
এরপর আর কি, রাজুর বাবা বাজার থেকে কচি কচি চারটে পাঁঠা এনে দিলেন রাজুর মাকে। রাজুর মা তারপর কষিয়ে সেগুলো রান্না করে ভূতগুলোকে খেতে দিলেন। ভূতগুলো বেশ তৃপ্তি করে কেজির পর কেজি পাঁঠার মাংস খেলো। এরপর তারা অবশেষে রাজু আর তার বন্ধুদের ঘাট থেকে নামলো।